মহিলা সুরক্ষা ক্ষেত্রে আরজিকর ঘটনার পর ভার্চুয়ালি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি বৈঠক করেন উচ্চপদস্থ আধিকারিকদের নিয়ে এবং সেখানে একটি মহিলা অ্যাপ চালু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে যেটি মূলত রাতে কর্মরত মহিলাদের জন্য এই বিষয় পশ্চিমবঙ্গ সরকারের প্রাক্তন মুখ্য সচিব আলাবন বন্দ্যোপাধ্যায় কি বললেন শুনে নেওয়া যাক আরজিকারে ট্র্যাজিক ইনসিডেন্টের পর পশ্চিমবঙ্গ সরকারের সর্বোচ্চ স্তরে আজ বেলা তিনটে একটি মিটিং হয় মাননীয় মুখ্যমন্ত্রী সেই মিটিংয়ে ভার্চুয়ালি সভাপতিত্ব করেন চিফ সেক্রেটারি হোম সেক্রেটারি ডিজি সিপি স্বাস্থ্য সচিব অর্থ সচিব ল অ্যান্ড অর্ডারের এডিজি সিআইডি প্রমুখ সকল শীর্ষ স্থানাধিকারীরাই সেই মিটিংয়ে অংশগ্রহণ করেন এই মিটিংয়ে যে সিদ্ধান্তগুলি গৃহীত হয়েছে সেটা কনসাইজ একটা নোটের আকারে দ্রুত তৈরি হয়েছে আমরা আপনাদের মধ্যে দিয়েও দিচ্ছি একটু পরই এটা টাইপড আকারে আমি পড়েও শোনাচ্ছি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট ফ্ল্যাগশিপ প্রোগ্রাম ফর সেফটি ফর উইমেন হু ওয়ার্ক অন দ্য নাইট শিফট ইন হসপিটালস এটসেট্রা এই আধারে রাত্রিরের সাথী বলে একটি ফ্ল্যাগশিপ মাল্টি ডিপার্টমেন্টাল প্রোগ্রাম তথা দৃষ্টিকোণ রচিত হয়েছে যার এইম হচ্ছে টু প্রোভাইড সেফ ওয়ার্কিং কন্ডিশনস ফর উইমেন অন দ্য নাইট শিফট ইন গভর্নমেন্ট হসপিটালস মেডিকেল কলেজেস হস্টেলস এনগেজ উইচ এনগেজ উইমেন ডিউরিং দ্য নাইট রাত্রিবেলা হসপিটাল মেডিকেল কলেজ জেলা হাসপাতাল হস্টেল সমূহ ইত্যাদিতে সেফ ওয়ার্কিং কন্ডিশনস ফর উইমেনদের দেওয়ার জন্য যে বিভাগীয় কর্মসূচি ও দৃষ্টিকোণ রচিত হয়েছে তার মূল পয়েন্টসগুলি এই রকম এক বি সেপারেট ডেজিগনেটেড রেস্টরুমস উইথ টয়লেটস ফর উইমেন এই সকল জায়গাতেই নির্দিষ্ট পৃথক চিহ্নিত রেস্টরুমস উইথ টয়লেটস মহিলাদের জন্য থাকবে রাত্রিরের সাথী অর উইমেন ভলেন্টিয়ার্স শ্যালবি অন ডিউটি এট নাইট প্রাইভেট উইমেন সিকিউরিটি গার্ডস সাপোর্টেড বাই পুলিশ ফোর্স করে রাত্রির সাথী নামে বিশেষ করে মহিলা বান্ধব সিকিউরিটি ফোর্স রাখার ব্যবস্থা করা হবে ওয়ার্কিং ইন পেয়ার্স উইল বি এমফেসাইজড জোরে কাজ করার উপর জোড়ায় জোড়ায় কাজ উপর গুরুত্ব দেওয়া হবে অর্গানাইজেশন will বি এনকারেজ টু ডিভাইজ শিডিউলস সো দ্যাট উইমেন ওয়ার্ক ইন পেয়ার্স অর টিমস অ্যান্ড নো আদার্স মুভমেন্টস নাইট বিশেষ করে রাত্রিবেলা মহিলারা যাতে পেয়ারে বা টিমে কাজ করবার সুযোগ পান এবং পরস্পরের অবস্থান চলাচল সম্পর্কে সংবেদনশীলভাবে জানতে পারেন সেই ব্যবস্থা করার চেষ্টা করা হবে দশ প্রাইভেট ইনস্টিটিউশন শাল অলসো বি এনকারেজ টু সেট আপ রাত্রিরের সাথী প্রোটোকল এই যে প্রোটোকল আমরা বলছি একটা আচরণ বিধি প্রযুক্তি চালিত আচরণ আচরণবিধি এটা যে প্রাইভেট ইনস্টিটিউশনগুলিও মেনটেন করেন তার জন্য জোর জোর দেওয়া হবে In addition, the following steps will also be taken up. Night police patrolling will be carried out in all medical colleges, hospitals, women hostels, etc. দুই অ্যাডেকুয়েট ড্রিঙ্কিং ওয়াটার ফ্যাসিলিটি উইল বি অন অল ফ্লোরস ইন দি হসপিটালস এটসেট্রা সকল হাসপাতালগুলির সকল তলায় যাতে যথেষ্ট পানীয় জলের সংস্থানের ব্যবস্থা থাকে সেদিকে জোর দেওয়া হবে আগে যেটা রেস্টরুম আর টয়লেটের ক্ষেত্রেও বলা হলো তিন আইডেন আইডেন্টি কার্ড শুড বি হাং অ্যান্ড ডিসপ্রেড বাই অল দি ফ্যাকাল্টি স্টাফ সিকিউরিটি গার্ডস এটসেট্রা ইন দি মেডিকেল কলেজেস অ্যান্ড হসপিটালস আইডেন্টি কার্ড পড়ে থাকার ওপর প্রদর্শনের ওপর এই সকল মেডিকেল কলেজ হসপিটাল প্রভৃতি প্রাঙ্গনে ফ্যাকাল্টি স্টাফ সিকিউরিটি গার্ডদের নির্দিষ্ট নির্দেশ দেওয়া হবে সিকিউরিটি অফিসার উইল বি পোস্টেড বাই পুলিশ ইন অল মেডিকেল কলেজেস অ্যান্ড হসপিটালস অ্যান্ড ডিস্ট্রিক্ট হসপিটালস ফর ওভারঅল সিকিউরিটি সুপারভিশন ওয়ার্কিং আওয়ার্স অফ উইমেন ইনক্লুডিং ওমেন ডক্টারস শুড নট নর্মালি এক্সিট টুয়েলভ আওয়ার্স অ্যাট এ টাইম ওয়ার্কিং আওয়ার এমনভাবে করবার চেষ্টা হবে যেন বারো ঘন্টার বেশি কোনো পরিস্থিতিতেই যথাসাধ্য মহিলা ডাক্তারদের মহিলা সেবিকাদের যেন কোনো ক্ষেত্রেই না এক্সটেন্ড করে যায় ক্রিয়েটেড ফর উইমেন উইথ ফুল কভারেজ বাই সিসিটিভি অ্যান্ড ইটস মনিটরিং এই সকল স্থানে সিসিটিভি দিয়ে মনিটার মহিলাদের জন্য আইডেন্টিফায়েড এবং ক্রিয়েটেড হবে চার স্পেশাল মোবাইল ফোন অ্যাপ যার নাম হবে রাত্রিরের সাথী উইথ অ্যালার্ম ডিভাইসেস উইল বি ডেভেলপড উইথ শ্যাল বি কম্পালসারিলি ডাউনলোডেড বাই অল ওয়ার্কিং উইমেন অ্যান্ড উইচ উইল বি কানেকটেড টু দি লোকাল পুলিশ স্টেশন লোকাল পুলিশ কন্ট্রোল রুম স্পেশাল মোবাইল ফোন অ্যাপ রাত্রির সাথী নামে পুলিশ ডেভেলপ করে দেবে ওয়ার্কিং উইমেনরা দয়া করে সেটা ডাউনলোড করে নেবে এবং সেখান থেকে স্থানীয় থানা স্থানীয় পুলিশ কন্ট্রোল রুমে অবিলম্বে বিপজ্জনক পরিস্থিতিতে যোগাযোগের ব্যবস্থা থাকবে পাঁচ হেল্পলাইন নাম্বার একশো অবলিক ওয়ান ওয়ান টু শুড বি এক্সটেন্সিভলি ইউটিলাইজড ডিউরিং এনি প্যানিক অর এমার্জেন্সি সিচুয়েশন ছয় সিকিউরিটি চেক অ্যান্ড ব্রেথালাইজার টেস্ট উইল বি ক্যারিড অ্যাট মেডিকেল কলেজেস অ্যান্ড হসপিটালস সুপার স্পেশালিটি হসপিটালস ডিস্ট্রিক্ট হসপিটালস সিকিউরিটি চেক এবং শ্বাস পরীক্ষা শ্বাসে কোনো ইয়ে আছে কি না দ্রব্য মিশে আছে দ্রব্যের গন্ধ মিশে আছে কিনা সেটা সকল মেডিকেল কলেজ হসপিটাল সুপার স্পেশালিটি হসপিটাল ডিস্ট্রিক্ট হসপিটাল ব্যবস্থা থাকবে অল অর্গানাইজেশন উইল বি রিকোয়েস্টেড টু সেট আপ বিশাখা কমিটি অন সেক্সুয়াল হ্যারাসমেন্ট অন উইমেন ইন ওয়ার্ক প্লেসেস ইফ নট ডান করারই কথা যদি কোথাও না হয়ে থাকে বা অসম্পূর্ণ থাকে তাহলে বিশাখা কমিটি যেটা আপনারা জানলেন সুপ্রিম কোর্টের গাইডলাইনে হয়েছিল সেক্সুয়াল হ্যারাসমেন্ট অন উইমেন এন ওয়ার্ক প্লেসেস এই সকল প্রতিষ্ঠানে যাতে সজাগ ও সক্রিয় থাকে সেই ব্যাপারে ব্যবস্থা রাখা হবে আর্ট এ প্রোগ্রাম অফ সেন্সিটাইজেশন অফ অল গভর্নমেন্ট এস্টাবলিশমেন্টস অন ইস্যুস রিলেটিং টু উইমেন সেফটি সেইটা করা হবে এবং উইল অলসো আর্ট প্রাইভেট অর্গানাইজেশনস টু ডু দ্য সেম এই পুরো প্রোগ্রামে সর্বত্রই বেসরকারি সংগঠনগুলিকেও সরকারের অনুরূপ এই কর্মসূচি অনুসরণ করতে অনুরোধ করা হবে দি প্রোগ্রাম উইল বি আন্ডারটেকেন অ্যাক্রস ডিস্ট্রিক্ট উইমেন টু দি এক্সটেন্ট পসিবল যেখানে সম্ভব যতদূর সম্ভব মহিলাদের নাইট ডিউটি থেকে স্পেয়ার করবার চেষ্টা হবে সিকিউরিটি গার্ডস ইন দ্য গভর্নমেন্ট মেডিকেল কলেজেস অ্যান্ড হসপিটালস ডিস্ট্রিক্ট মেডিকেল কলেজেস অ্যান্ড হসপিটালস শুড বি ইন এ মিক্স অফ মেল অ্যান্ড ফিমেল সিকিউরিটি গার্ডস সিকিউরিটি গার্ড নিয়োজ নিয়োজিত করবার সময়ও যাতে পুরুষ মহিলা অনুপাত যথাসাধ্য সমানুপাত যাতে থাকে সেই দিকে জোর দেওয়ার চেষ্টা হবে মাননীয় মুখ্যমন্ত্রীর ভার্চুয়াল সভাপতিত্বে এবং সকল অফিসারের অংশগ্রহণে যে সকল সিদ্ধান্ত আজকে গৃহীত হয়েছে ইটস অ্যান ওভারঅল স্ট্রাকচার অ্যাপ্রোচ অ্যান্ড এ মাল্টি ডিপার্টমেন্টাল ফ্ল্যাগশিপ প্রোগ্রাম টু এনশিয়র দ্যাট ওয়ার্কিং উইমেন্স ওয়েলফেয়ার ইন দিস ইনস্টিটিউশনস গেট এ ফালক্রাম অ্যান্ড স্পেসিফিক ফোকাস আজ আর্জেন্টি রিপোর্ট বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজ টি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না